বুধবার সকালে যশোরের শার্শা উপজেলার নাভারণ সাতক্ষীরা মোড়ে হিরো বাইক প্লাজা মোটরসের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়, যেখানে টেকনিশিয়ান ও স্থানীয় মিডিয়ার সঙ্গে নতুন বাইক মডেল সম্পর্কিত আলোচনা করা হয়। সভায় সঞ্চালনা করেন হিরো বাইক প্লাজা মোটরসের যশোর এরিয়া ম্যানেজার আবুল হাসান। প্রধান অতিথি ছিলেন সুজুকি সুমি মোটরস ও হিরো প্লাজা মোটরসের স্বত্বাধিকারী রেজাউল ইসলাম লালটু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিটি হাসপাতালের চেয়ারম্যান আবু জুবায়ের রুমেল নাভারণ, ভাই ভাই অটো স্বত্বাধিকারী মনির হোসেন এবং প্রবাসী ব্যবসায়ী তরিকুল হাসান। এছাড়া হিরো বাইক প্লাজার সেলস ম্যানেজার হুসাইন ও সকল কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানের সমাপ্তিতে হিরো এক্সট্রিম একশো পঁচিশ C C F I repeat F I A B S red silver এবং হিরো স্প্লেন্ডার প্লাস একশো সিসি স্পোর্টস এডিশন ডিরাম জাঁকজমকপূর্ণভাবে উন্মোচিত করা হয়।
কোনো টেকনিক্যাল যেটা বসুন্দিয়া শাখার গাড়ি, এটা আমরা অ্যাজ এ যশোরবাসী হিসেবে দিচ্ছে আর কি, কিন্তু হিরো কিন্তু বরাবরই পাঁচ বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে যাচ্ছে। পাশাপাশি শুধু
লঞ্চিং প্রোগ্রাম ছিল একটা ছোট্ট, তো আমাদের এখানে তিনটি বাইক লঞ্চিং হবে এখন আমাদের এখানে। নতুন বাইকের কি কি আমাদের দেখেন, ও আকর্ষণীয় কালার একটা হিরো এক্সট্রিম
আপনাদেরকে আজকে এই প্রোগ্রামে আসার জন্য আসলে মূলত Splendor plus
matte black, Splendor plus matte colour, তিনটি কালারই কিন্তু আকর্ষণীয় কালার আপনারা।